নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখার চেষ্টা করব আপনি কার মনে ও মস্তিষ্কে সারাক্ষণ চলছেন, অর্থাৎ কে আপনার কথা সারাক্ষণ ভেবে চলেছেন এবং সেই ব্যক্তির দিক থেকে আপনার দিকে সম্ভাব্য কি আসতে পারে। আজকে আপনাদেরকে অন্যান্য বারের মতন আমি দিয়ে দেব দুটো গ্রুপ। প্রথম গ্রুপে এখানে রয়েছে নাইন অফ কাপস আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে the sun card. So এখানে দুটোই অত্যন্ত সুন্দর এনার্জির কার্ড আছে। যারা প্রথম গ্রুপকে দেখতে চান তারা নাইন অফ কাপসের সাথে কন্টিনিউ করতে পারেন, আর সেকেন্ড গ্রুপ যারা দেখছেন তারা এখানে দ্য সানের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা এখানে দুটো কার্ডের সাথে যে রিডিং আসবে সেটাকে দেখতে পারেন। যেটা আপনাদের সাথে মিলছে, রেজনেট করছে বলে মনে হবে, আপনারা সেটাকে আপনাদের গ্রুপ হিসেবে কন্টিনিউ করতে পারেন। আর যারা রিডিংটির সাথে সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চাইছেন এবং সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে চাইছেন ক্লেম করতে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারও করবার চেষ্টা করবেন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। সো এখানে শুরু হয়ে যাচ্ছে প্রথম গ্রুপের রিডিং, অর্থাৎ যারা নাইন অফ কাপসকে অলরেডি করে ফেলেছেন পছন্দ। সো এখানে কোনো একজন মানুষ যিনি আপনার চিন্তাভাবনায় ভীষণভাবে করছেন তো বটেই, এবং আপনার চিন্তাভাবনা কাইন্ড অফ ওনাকে শান্তি দেয়, ওনাকে কোনো রকম কোনো সোল্যাস দেয়, এবং আপনি এনার একজন হিউজ ক্রাশ, আপনি এনার কোনো এক্স হতে পারেন, অর্থাৎ ইনি আপনার কোনো এক্স হতে পারেন, এবং এনার সাথে ইনি হয়তো আপনার থেকে কোনো রকম কোনো একটু হলেও আপনাদের মধ্যে এজ গ্যাপ কিন্তু থাকতে পারে, এবং এই ব্যক্তিটার মধ্যে না ইনি কোনো ওয়াটার সাইনও কিন্তু হতে পারেন, অর্থাৎ ক্যান্সার, স্করপিও বা পাইসেস এরকমও কেউ হতে পারেন, বা এনার যে এনার্জিটা সেটা বর্তমানে কোনো না কোনো ওয়াটার সাইনের মতন কিন্তু কাজ করতে পারে। অর্থাৎ ইনি আর কি অতিরিক্ত পরিমাণে ভাবুক স্বভাবের হয়ে রয়েছেন বর্তমানে, এটা হচ্ছে এনার কারেন্ট এনার্জি। এবং ইনি হয়তো কোথাও গিয়ে আপনার সাথে একটা ফুলফিলমেন্টের স্বপ্ন দেখেন, কোথাও গিয়ে ইনি ডে ড্রিম করেন আপনাকে নিয়ে, অর্থাৎ ইনি হয়তো বসে আছেন, কাজের মধ্যেই রয়েছেন, থাকতে থাকতে এনার মনের মধ্যে এই ধরনের চিন্তাভাবনা আসতে পারে যে আমি যদি এখানে থাকতাম, মানে <laughs> আমি যদি এখানে থাকতাম সামনের ব্যক্তিটার সাথে আমার জীবনটা এরকম হতো, এই হতো, ওই হতো। তো এই ধরনের চিন্তাভাবনা ভেবে উনি কিন্তু ডে ড্রিম করতে পারেন, সেই ধরনের এনার্জিরই মানুষ ইনি। এবং ইনি ধরুন কোথাও একটা যাচ্ছেন, রাস্তায় ঘাটে কোথাও ঘুরতে বেরিয়েছেন বা কোথাও যাচ্ছেন, ট্রাভেল করছেন, সেখানে কোনো জায়গা দেখলেন, সেখানে আপনি তার সাথে ঘুরতে গেলে এনার ঠিক কীরকম লাগতো, ইনি কিন্তু সেই সব কথাও কিন্তু ভাবেন। মানে কাইন্ড অফ আপনি এবং আপনার সাথে উনি যা যা চান সেগুলো ওনার চোখের সামনে যেন সিনেমার মতন চলতে থাকে। আচ্ছা, সো ইনি আসলে কে, চলুন আরেকটু ক্ল্যারিফাই করি কে এই মহারথী আপনার জীবনের। ওকে, আচ্ছা, এনার সাথে আপনার কোনো রকম কোনো সেপারেশন খুব বিশ্রীভাবে হয়ে থাকতে পারে। হয়তো কোনো একটা সময় আপনিও এনাকে চাইতেন, আপনিও হয়তো এনাকে নিয়ে অনেক ডে ড্রিম করেছিলেন, আর সেই সময় এই ব্যক্তি কোনো রকমভাবে আপনাকে মানে যেটা হয় আর কি, আমরা যখন কাউকে অতিরিক্ত বেশি এনার্জি দিয়ে ফেলি তখন সেই সামনের ব্যক্তিটা এনার্জিটাকে অ্যাকসেপ্ট করবার বদলে সে কি করে, এনার্জিটাকে আমাদের থেকে পেয়ে তো যায়, কিন্তু সে সেখান থেকে মুভ অন করার চেষ্টা করে বা সেটার মূল্য বোঝে না, আমাদেরকে আসল যে ভ্যালু সেটা আমাদেরকে দেয় না। তো এখানে এই ধরনের কোনো কিছু হয়ে থাকতে পারে এবং হঠাৎ করেই আপনাদের মাঝখানে একটা বিশ্রীভাবে কোনোভাবে আলাদা হয়ে যাওয়া কোনো কিছু এসেছে। আচ্ছা, কোনোভাবে হয়তো এই ব্যক্তি আপনার সাথে সেই সময় একটা ফিউচারকে দেখতে আর কি ডিনাই করেছেন। ইনি আপনার সাথে কোনো ফিউচারকে দেখতে চাইতেন না, হয়তো ইনি আপনাকে কমিটমেন্ট দিতে ভয় পেতেন বা কমিটমেন্ট দিতে চাইতেন না, বা ইনি সিম্পলি কমিটমেন্ট ফোবিক, ইনি সিম্পলি কমিটমেন্ট বা লং টার্ম ভিউতে কি হবে সেটা দেখে একটা নার্ভাসনেস এনার মধ্যে কাজ করতো বলে ইনি হঠাৎ করে আপনাকে হয়তো ব্লক করেছেন বা ইনি হঠাৎ করে আপনার সাথে সেপারেট হয়ে গেছেন। এই ধরনের কোনো এনার্জিস এখানে থাকতে পারে। নেক্সট, এখানে আপনাদের মধ্যে আগামী 7 সপ্তাহ বা 7 সপ্তাহ থেকে শুরু করে 7 মাসের মতন যে টাইম আছে সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইম। এই টাইমের মধ্যে আপনি এই ব্যক্তির কাছ থেকে বিশেষ কোনো কিছু জানতে পারতে পারেন, কোনো একটা ক্ল্যারিটি আপনাদের মাঝখানে আসতে পারে বা কোনো একটা অ্যাকশন এনার তরফ থেকেও কিন্তু আসতে পারে। এখানে অ্যাকশন নেবার মতন এনার্জি কিন্তু রয়েছে। এখানে এই মানুষটা যেরকম ইন্টেন্স ইমোশন নিয়ে আপনার এনার্জিতে ট্যাপ করছেন, তো এখানে কিন্তু কোনো রকম কোনো অ্যাকশন নেওয়ার মতন এনার্জি কিন্তু এখানে ডেফিনেটলি রয়েছে। আর একটা জিনিস, যে ব্যক্তি এতদিন আপনাকে নিয়ে একটা লং টার্ম কমিটমেন্টের কথা এনার ভাবতে প্রবলেম হতো, ইনি পিছিয়ে যেতেন, ইনি লং টার্ম ভিউ দেখতে পেতেন না, তো ইনি এবার আপনাকে একটা যোগ্য অপশন হিসেবে বিচার করতে চলেছেন। অর্থাৎ এনার জীবনে হয়তো অনেক অপশানস থাকতে পারে, আপনি হয়তো জানেনও যে এনার জীবনে অনেক অপশানস রয়েছে, আপনাদের মধ্যে হয়তো অন্য কোনো ব্যক্তিও এখানে থাকতে পারেন, কিন্তু তবুও সবার মাঝে ইনি কিন্তু আপনাকে একটা কিছু অফার করা যায়, আপনার সাথে কোনো সম্পর্ককে কন্টিনিউ করা যায়, এই ধরনের চিন্তাভাবনা এনার মনের মধ্যে বর্তমানে কিন্তু কাজ করতে পারে। এটা একটা ফ্যাক্টর। ওকে, সো এই ব্যক্তি আপনার সাথে, আপনার প্রতি এনার প্যাশনেট থিঙ্কিংও আছে, আবার ইমোশনাল থিঙ্কিংও কিন্তু আপনার প্রতি এনার রয়েছে। ইনি আপনার প্রতি কোনো রকম কোনো স্টেপ নিতে পারেন, আমি আবারও বলছি, ইনি কিন্তু আপনার প্রতি কোনো রকম কোনো স্টেপ নিতে পারেন। এবং এখানে 777 পরপর 3টে 7 নম্বরের কার্ডও কিন্তু এসেছে, অর্থাৎ এখানে আপনার ইনটিউশনের উপর আপনাকে ভরসা করতে হচ্ছে। এবং এই মুহূর্তে এই সব কথা শুনে আপনার মন আপনাকে যার কথা ইন্ডিকেট করছে, এই সমস্ত কথাগুলো শুনে আপনার ঝট করে যার কথা মাথায় আসছে সেই ব্যক্তি কিন্তু আপনাকে নিয়ে কোনো রকম কোনো কিছু ভাবছেন, ইনি আপনার প্রতি কোনো রকম কোনো স্টেপস নিতে চান, অথবা আপনার প্রতি ইনি কিন্তু সারাক্ষণই ভীষণ ইমোশনাল হয়ে চিন্তা করছেন। Not only emotion, এখানে কিন্তু তার ভিতর অনেক প্যাশনও রয়েছে। ইনি আপনার সাথে হঠাৎ করে কোনো একটা সময় কোনোভাবে আলাদা হয়ে যেতে পারেন খুব বিশ্রীভাবে। আপনি হয়তো এনার কাছে কমিটমেন্ট চাইতেন, আপনি এনার সাথে একটা স্টেবল Relationship চাইতেন, ইনি সেটা আপনাকে অফার করার জায়গায় ছিলেন না, because ইনি সেই সময় আপনার সাথে একটা লং টার্ম ভিউকে সাকসেসফুলভাবে দেখতে পাচ্ছিলেন না।
বর্তমানে এনার লাইফে যদিও অনেক অপশানস রয়েছে, তবুও সেই সব অপশানের মাঝে আপনাকে একটা ভালো অপশান হিসেবে ইনি বিবেচনা করেন এবং ইনি আপনাকে কিছু একটা বলতেও চান। ইনি আপনার প্রতি অনেক প্যাশনেট এনার্জি থেকেও অনেক সময় বিলং করেন, অনেক প্যাশনেট থিঙ্কিং, প্যাশনেট চিন্তাভাবনা ইনি আপনার প্রতি রাখেন এবং একটা ফায়ারি মেজাজ নিয়ে, মানে ওই আর কি একদম খুব দ্রুত আমি যাব, আমি মানে গিয়ে একদম তাড়াহুড়ো করে সব নিজের কথাগুলোই বলে দেবো, সামনের ব্যক্তি কি শুনতে চাইছে না চাইছে আমি অতটা কেয়ার করব না। এখন তিনি কাইন্ড অফ সেই এনার্জিতে আসতে শুরু করেছেন। আর এখানে এই কথাগুলো শুনে আপনার এই মুহূর্তে যার কথা মনে পড়ছে ইনি হতে পারেন সেই ব্যক্তি। আর এখানে আপনাকে আপনার ইনটিউশনকে ট্রাস্ট করতে বলা হচ্ছে এবং কোথাও গিয়ে সেই ব্যক্তির অবচেতন মন এখানে একটা বড় ফ্যাক্টর এখানে কাজ করছে। এখানে কোথাও গিয়ে ডিভাইন প্রফেসিস বলুন বা ইউনিভার্স বলুন বা প্রকৃতি যাই আপনি বলুন না কেন, সেটা কোথাও গিয়ে কাইন্ড অফ এই মানুষটাকে সারাক্ষণ গাইড করছে যে আপনি ওনার জন্য সেই স্পেশাল মানুষটা। হয়তো আপনি খুব নিঃস্বার্থ এবং সৎভাবে এই মানুষটাকে ভালোবাসতে পেরেছিলেন, যে ভালোবাসা এনার আর কারুর কাছ থেকে পাওয়া কিন্তু সম্ভব নয়। ইনি হতে পারেন, আমি আবারও বলছি, এনার সাথে আপনার কোনো পাস্ট Relationship থাকতে পারে। এখানে সিক্স অফ কাপসের এনার্জি, অর্থাৎ এনার সাথে আপনার কোনো রকম কোনো স্মৃতি, এমনকি ইনি যদি আপনাকে ব্লকও করে থাকেন, আপনার সেই পুরানো চ্যাটসগুলো ইনি খুলে খুলে এখনো কিন্তু পড়েন। আপনি কীরকমভাবে ওনার জন্য ভালনারেবল হতেন, আপনি কীরকমভাবে ওনার জন্য নিজেকে ইনভেস্ট করতেন এবং আপনার এফর্ট, আপনার ভালোবাসা কতটা নিঃস্বার্থ ছিল। আপনি কোনো কিছু হয়তো ভাবতেন না, আর নিজের কথা আপনি কম ভাবতেন। আপনি কোনো কিছু যে তার কাছ থেকে যে আদায় করে নিতে হবে, আমাকে তার এনার্জি নিজের দিকে, তার অ্যাটেনশন বা তার থেকে কোনো কিছু আমাকে নিজের দিকে টেনে নিতে হবে, এটা যে আপনি করতেন না। এবার সেই মানুষটা হয়তো অন্যান্য যেসব জায়গায় সম্পর্ক গড়ার চেষ্টা করছেন বা যেসব সম্পর্ককে উনি ভ্যালু দিয়ে আপনাকে কম ভ্যালু দিয়েছিলেন, এবার সেই সব সম্পর্কগুলো না ওনার দিক থেকে, ওনার এনার্জি থেকে শুরু করে ওনার সমস্ত কিছু রিসোর্সেস পুরোপুরিভাবে নিজেদের দিকে টেনে নিচ্ছে, ওনাকে নিংড়ে নিচ্ছে। আর এখন এই ব্যক্তি কোথাও গিয়ে আপনার মূল্যটাকে বুঝতে পারছেন। যত ওনার সাথে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, তত কোথাও গিয়ে উনি মনে মানসিকভাবে একা হয়ে পড়ছেন এবং আপনার সেই সব থটসগুলো কিন্তু ওনার মনের মধ্যে চলছে। আর এখানে আপনাদের মধ্যে একটা শেক আপ, আপনাদের মধ্যে একটা আলাদা হয়ে যাওয়া, সেপারেশন, ব্রেকআপ, এই সব কিছুর কারণ হতে পারে এই মানুষটার পিছিয়ে আসা, এই মানুষটার নিজের জেনুইন ফিলিংসকে না বলতে পারা, আপনার সাথে রেসিপ্রোকেট না করতে পারা। কোথাও গিয়ে আপনি একটা কমিটমেন্ট এনার কাছ থেকে চাইতেন এবং ইনি সেটা আপনাকে দিতে পারতেন না। আর ইনি হয়তো মানে জানতেন যে আপনার সাথে নেক্সট ভাবে সম্পর্কটাকে প্রসিড করতে গেলে এখানে আপনাকে একটা ভালো কিছু অফার করতে এনাকে হবে। আর সেটা যেহেতু ইনি করতে পারছিলেন না, ইনি চুপচাপ থাকতে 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 সেখানে টাওয়ার মোমেন্ট, অর্থাৎ সেপারেশন সেখানে এসে গেছে, যেখানে এই ব্যক্তিটা আপনার সাথে একটা স্টেবল ফিউচারকেই কল্পনা করতে পারছিলেন না, সেখানে কোথাও গিয়ে এই ব্যক্তিটার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা ভালোবাসার ফিলিংস, মানে তিনি যেন একটা কোনো রূপকথার রাজপুত্র বা রাজকন্যা, যিনি আপনার কথা সারাক্ষণ ভাবছেন। এবং এখানে কিন্তু ইমোশন অবশ্যই রয়েছে, এখানে আপনার প্রতি কোনো রকম কোনো চার্ম রয়েছে। ইনি যেন আপনাকে মানে একটা Soulmate বা সোল ফ্যামিলির কেউ এরকম হিসাবে আপনাকে ম্যানিফেস্টো কিন্তু করতে চান। এনার মধ্যে সেই ধরনের এনার্জি রয়েছে। ইনি আপনাকে এক্ষুনি যেন এসে কিছু একটা অফার করতে পারলে বাঁচেন, এরকম একটা এনার্জি এখানে রয়েছে। ইয়েস, এখানে এই ব্যক্তির সাথে আপনার কোনো হার্ট ব্রেক কিন্তু রয়েছে। এবং যদি এই মানুষটা আপনাকে ছেড়ে অন্যান্য অপশন ট্রাই করব, অন্য কোথাও যাব, এগুলো ভেবে থাকেন, তাহলে সেখানে কিন্তু একটা big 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 heart break কিন্তু চলে আসছে। হ্যাঁ, সো তিনি আপনার কথা সারাক্ষণ ভাবছেন। ইয়েস, এখানে কোথাও গিয়ে তার অবচেতন, তার ইনটিউশন একটা বড় রোল প্লে করছে এবং আপনারও, আপনাদের একে অপরের ইনটিউশন কিন্তু এখানে একটা বড় রোল প্লে করছে। তার অন্তর্মন, তার ইনটিউশন কোথাও গিয়ে তাকে বারবার চিৎকার করে বলছে যে আপনার কাছেই তাকে আসতে হবে, আপনার কাছেই তার ট্রু ফুলফিলমেন্ট। এবং এখানে দেখুন, মানে কোথাও সে তার কিন্তু ওই অন্তর্মনের কথাটা যখন শুনতে পাবে, যখন সে তার নিজের মনের কথাটা, মনের আওয়াজ, তার মন তাকে কোথায় যেতে বলছে সেটা যখন সে বুঝতে পারবে, তখন কিন্তু সে আপনার কাছেই আসবার চেষ্টা করবে। হ্যাঁ, সো এই রিডিং কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের জন্য একটা খুশির রিডিং ছিল। আমি নিজে এই রিডিংটি করতে করতে একটা অত্যন্ত খুশির মানে মেজাজ কোথাও গিয়ে যেন ফিল করতে পারছি। সো এই যে মানুষটা না, আপনি হচ্ছেন এনার কাছে মুক্তি, আপনি হচ্ছেন এনার কাছে মুক্তি, আপনার সেই নিঃস্বার্থ ভালোবাসা। এখন ইনি বুঝতে পারছেন যে যে কমিটমেন্ট থেকে, যে বন্ধন ভয় থেকে, মানে আমি বাধা পড়ে যাব, আমি আর কিছু এক্সপ্লোর করতে পারবো না লাইফে, ইনি যেখান থেকে ইনি পালাতে চেষ্টা করেছিলেন, এবার না সেই বন্ধন ওনাকে বাঁধবে না, সেই বন্ধন ওনাকে মুক্তি দেবে। সেখানে যে তাকে রেস্ট্রিক্টেড করা হচ্ছে না, সেখানে যে তাকে মুক্ত করা হচ্ছে, এবার কিন্তু সে বুঝতে পারবে। হ্যাঁ, সো সে কিন্তু যখন এই কথাগুলো সে বুঝে যাবে, তা পৃথিবীর কোনো ফোর্স তাকে আপনার কাছে আসা থেকে আটকাতে কিন্তু পারবে না, সে দৌড়ে আপনার কাছেই চলে আসবে। সো এখানে দেখবো যে এখানে কি ধরনের সম্ভাব্য আউটকাম আসতে পারে এই মানুষটার দিক থেকে সম্ভাব্য আউটকাম। এখানে কিন্তু আমি ফার্স্ট ফেজেও অ্যাকশনের কার্ড কিন্তু পেয়েছি। বাবা, এখানে তো একবারে কার্ড লাফিয়ে লাফিয়ে একবারে গড়াগড়ি দিয়ে দিয়ে পড়ছে। সম্ভাব্য আউটকাম এই মানুষটার আপনার দিকে কি আসতে পারে? তো আচ্ছা, হঠাৎ করে এনার কোনো কিছু রিয়েলাইজেশন আসতে পারে, হঠাৎ করে ইনি আপনাকে ওভার ইমোশনাল হয়ে কিছু যোগাযোগ আপনার সাথে করতে পারেন, হঠাৎ করে প্রচণ্ড ইমোশনাল হয়ে ইনি আপনার সাথে যোগাযোগ করতে পারেন, হঠাৎ করে এনার মধ্যে কিছু ক্ল্যারিটি আসবে, ইনি আপনার সাথে যোগাযোগ করবেন, মানে যেন আউট অফ নো হোয়ার, মানে যেন কোনো কিছু ওনাকে যেন আটকাতে পারছে না, এরকম একটা ভাবে ইনি কিন্তু আপনার সাথে যোগাযোগ করে ফেলবেন। এই ধরনের একটা এনার্জিস কিন্তু এখানে আসছে। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলেও ক্লেম করবার জন্য অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা চলে যাব এবার এখানে যারা the sun কার্ডকে পছন্দ করেছেন। সো এখানে কিন্তু আপনাদের কোনো একজন মানুষ আপনাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছেন। হ্যাঁ, আর কেউ একজন আপনাকে নিয়ে একটা নতুনভাবে সবকিছু শুরু করবেন। মানে এই মানুষটার এনার্জি আমার খুব ভালো মনে হচ্ছে। ইনি আপনার জীবনে আসা কোনো নতুন ব্যক্তি হতে পারেন, যার সাথে হয়তো আপনার খুব বেশি দিন আলাপ নেই, বা খুব বেশি দিন আলাপ না থাকলেও ইনি হয়তো আপনার কোনো বন্ধু, আপনি হয়তো এনার সাথে খুব বেশি যে Love Relationship এরকম ভাবেননি, বা ইনি আপনার কোনো নতুন নতুন ক্রাশ, কোনো বন্ধু যার সাথে, যার উপর আপনি ক্রাশ করে, ক্রাশ আর কি, যার প্রতি আপনি, যার আইডিয়ার প্রতি আপনি অ্যাট্রাক্টেড হয়েছেন, এমন একজন ব্যক্তি যার পার্সোনালিটি আপনাকে অ্যাট্রাক্ট করে, এমন একজন মানুষ যার উপর আপনার ক্রাশ আছে, সেটা হয়তো যে অতিরিক্ত দীর্ঘদিন ধরে 5 বছর 10 বছর ধরে যে আপনারা সেই ক্রাশ আপনি তার উপর ধরে কন্টিনিউ করছেন, এরকমটা খুব একটা বিষয় এখানে নয়। ইনি আপনার কোনো রকম কোনো নতুন আলাপ হওয়া মানুষ, নতুন কোনো জায়গায় কাজ করতে গিয়েছেন বা নতুন কোনো রকম কোনো প্রজেক্ট আপনি শিখতে গিয়েছেন সেখানে আলাপ হয়েছে, এই ধরনের কোনো কিছু ব্যক্তিও কিন্তু হতে পারেন। অনেকের ক্ষেত্রে এটা সোশ্যাল মিডিয়াও হতে পারে। এই ব্যক্তিটার একটা চার্মিং পার্সোনালিটি রয়েছে এবং কোথাও গিয়ে ইনি আপনাকে অ্যাট্রাক্ট করেন এবং আপনিও কিন্তু এনার মনের মধ্যে চলতে থাকেন। ইনি হয়তো বাইরের দিক থেকে একটু ইগো দেখাতে পারেন, বা ইনি হয়তো চান যে সমস্ত অ্যাটেনশন আমার প্রতি থাক, আমি অত অ্যাটেনশন কাউকে দেবো না, এই ধরনের একটা ফিলিংস এনার মনের মধ্যে কাজ করতে পারে। মানে ফায়ার সাইনের এনার্জি কিন্তু এখানে প্রচুর পরিমাণে রয়েছে। মানে এই মানুষটা যেন সূর্যের মতন উজ্জ্বল, চতুর্দিকে আলো বিকিরণ করছে। অনেকের ক্ষেত্রে যার জন্য আপনি এই রিডিং দেখছেন সেই মানুষটা আপনার জীবনে হয়তো আসার ফলে আপনার জীবনে নতুন সূর্যোদয় হয়েছে। হয়তো এই ব্যক্তিটা আসবার আগে আপনার ভীষণ মন খারাপ ছিল, আপনি কোনো একটা কিছু থেকে বেরোতে পারছিলেন না, কিন্তু ইনি আসবার ফলে আপনি যেন একটা পজিটিভ চার্জ পেয়ে গেছেন, আপনি যেন একটা পজিটিভভাবে নিজের লাইফের প্রতি প্রসিড করতে পারছেন, এই ধরনের এনার্জি কিন্তু আপনি পেতে পারেন, ভালো এনার্জির মানুষ। সো এটা কিন্তু মানে একটা নতুন ফ্রেশ স্টার্ট, বা এটা যদি আপনার কোনো পুরনো Relationship ও হয়ে থাকে তো সেই Relationship এর একদম একদম নবজীবন পাচ্ছে, সেটা একদম নবজন্ম পাচ্ছে, যেন Relationship যেন একদম নতুন করে শুরু হচ্ছে, যেন আপনার সেই মানুষটাকে দেখে মনে হবে যে একদম নতুনই মানুষ। সো ইনি আপনার কোনো ক্রাশ হতে পারেন, যার মানে এর যে আইডিয়া সেটার প্রতি আপনি হয়তো খুব বেশি অ্যাট্রাক্টেড, আর ইনিও কিন্তু মনে মনে আপনার কথা ভাবেন। ইয়েস, ইনি মনে মনে আপনার কথা ভাবেন, আপনার সাথে থাকলে ভালো হবে এই আইডিয়াটার প্রতি এনার প্রচুর আকর্ষণ রয়েছে। আচ্ছা, সো এই ব্যক্তি ইনি হয়তো আপনাকে হিল হতে সাহায্য করেছেন, হয়তো আপনার জীবনে ইনি আসবার আগে এমন কোনো সিচুয়েশন চলছিল যেটার জন্য ইনি খুব টেনশনে থাকতেন, যেটার জন্য ইনি খুব কষ্টে থাকতেন। আর বর্তমানে কি হয়েছে যে এই ব্যক্তি মানে আপনাকে তো হিল করে দিয়েছেন, আপনি তো এনার জন্য হিলড হয়ে গিয়েছেন, কিন্তু এনার মনের মধ্যে কিন্তু প্রচুর চাপা কষ্ট থাকতে পারে এবং ইনি হয়তো মাঝে মধ্যে চুপ হয়ে যান, যার জন্য আপনার মনে হয় যে এ কি আমাকে একদমই পছন্দ করে না, এ কি পাত্তা দিচ্ছে না। অ্যাকচুয়াল বিষয়টা সেটা নয়। অ্যাকচুয়ালি এই মানুষটা হয়তো মানে আজকে যে এনাকে আপনি এত পজিটিভ দেখছেন, আজকে যে এনার থেকে আপনি এত পজিটিভ এনার্জি পাচ্ছেন, এই জায়গাটায় পৌঁছতে গিয়ে এই মানুষটাকে প্রচুর হার্ডশিপকে পেরিয়ে আসতে হয়েছে, জীবনে অনেক কিছু দেখেছেন উনি। সো কোথাও গিয়ে উনি এই ধরনের চিন্তাভাবনা করতে পারেন যে আপনাকে নিয়ে, যে আমার কি লাইফটা আদৌ আবারও সুন্দর হবে, আমার কি জীবনটা এই মানুষটার সাথে কাটানোটা আদৌ ভালো হবে, বা এ কি আমার জন্য ভালো। সিম্পল এই ধরনের চিন্তাভাবনা এনার মাথার মধ্যে চলতে পারে, হয়তো তার কারণে ইনি একটু চুপচাপ থাকতে পারেন। আচ্ছা, the tower, আপনাদের মধ্যে কিন্তু কোনো রকমভাবে মানে একটু ঝগড়াঝাটি হওয়া, হিটেড কোনো আর্গুমেন্ট হওয়া, বা হঠাৎ করে কথা বন্ধ হয়ে যাওয়া, এটাও কিন্তু এখানে ঘটে থাকতে পারে। কিন্তু সেটা যে খুব বড় কিছু ইস্যু হতে চলেছে বা আপনাকে যে কোনো রকম কোনো এই বিষয়টায় গিয়ে আপনি আটকে যাবেন আর সামনে এগোতে পারবেন না, সেরকমও কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। সো এখানে সিক্স অফ সোর্ডস আমরা দেখতে পাচ্ছি। তো যেখানে আপনি একটা কোনো রকম কোনো প্রবলেম ফেস করছেন বলে আপনার মনে হচ্ছে, তো সেই জায়গা থেকে আপনি কিন্তু কেটে বেরোতে পারছেন। তো সেই জায়গাটা কিন্তু কোথাও গিয়ে আপনাকে একটা ব্রেক থ্রু কিন্তু দিচ্ছে। এই সম্পর্কটা বা এই মানুষটা যে টোটাল আপনার প্রতি ইগনোরেন্ট, বা আপনার সাথে যদি ইনি বর্তমানে কথা বলছেনও না, ইনি যে আপনার প্রতি খুব ইগনোর করছেন বা ইগনোর করার মাইন্ডসেট থেকে ইনি যে আসছেন তা কিন্তু নয়। এই সম্পর্কে কিন্তু নতুনভাবে ইনি কিন্তু কোনো রকম কোনো রিইউনিয়নও আপনার সাথে করতে চাইতে পারেন। এবং ইনি একাধারে কিন্তু প্যাশনেট একজন মানুষ, আবার একাধারে ইমোশনাল একজন মানুষও বটে। এবং আপনার সাথে ইনি কোনো রকম কোনো কিছু সেলিব্রেট করতে চান বা কোনো অকেশনে আপনার সাথে দেখা হওয়া, এনার আপনার সাথে একটা দেখা করবার মতন একটা প্ল্যান এনার মধ্যে কাজ করতে পারে। বাবা এখানে the magician, তো মানুষরা কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছেন। আর যদি কোনোভাবে মানে আপনি এনাকে ম্যানিফেস্ট করেন, তাহলে ধরুন আপনার কোনো নতুন ক্রাশ রয়েছে বা আপনি কারোর সাথে কোনো বন্ধু বা ওই টাইপের কাউকে আপনি Relationship এ আনতে চান, আপনি তার জন্য কোনো প্রেয়ার করেন, আপনি ঈশ্বরকে বলেন, তো সেই প্রেয়ার, সেই ম্যানিফেস্টেশন সেই ব্যক্তির উপর কাজ করছে। অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রে এই মানুষটা আপনার কথা এত ভাবছেন যে আপনার প্রতি উনি জেনে না জেনে একটা ম্যানিফেস্টেশনের এনার্জি সেন্ড করছেন। কিছু কিছু ক্ষেত্রে এই মানুষটা আপনাকে জেনে বুঝে ম্যানিফেস্টো করতে পারেন এবং ভীষণ পজিটিভিটি, ভীষণ পজিটিভ চার্জ, ভীষণ আশা, সেটার সাথে ইনি আপনাকে কিন্তু ম্যানিফেস্টো করতে পারেন। আপনি হতে পারেন এনার ম্যানিফেস্টেশন। আচ্ছা, ইনি আপনার কথা প্রচুর ভাবেন তো বটে, কিন্তু যখন আপনাকে বলার কথা আসে, যখন আপনার সাথে যোগাযোগ করে আপনার প্রতি কোনো স্টেপ নেওয়ার কথা আসে, তখন ইনি কনফিউজড হয়ে যান, কি করে বলবো, আদৌ বলা ঠিক হবে কিনা, আমি কোনো মানুষকে এত অ্যাটেনশন দেবো, সামনের ব্যক্তি এতটা অ্যাটেনশন আমাকে দেবে কিনা। এনার কোনো ট্রাস্ট ইস্যুস থাকতে পারে। হ্যাঁ, এই ট্রাস্ট ইস্যুটা হচ্ছে এনার একটা সমস্যা, আর তার কারণও আছে। এনার হয়তো জীবনে এনাকে অনেক কিছু কালো অধ্যায়কে পেরিয়ে আসতে হয়েছে, যার কারণে এনার একটা ট্রাস্ট ইস্যুস এখানে রয়েছে। ইয়েস, ইনি নিজের জীবনে এটাই ভাবছেন এই মুহূর্তে, যার কারণে হয়তো উনি একটু চুপচাপ হয়ে যেতে পারেন যে উনি এই সম্পর্কের প্রতি হার্ডওয়ার্ক কি করে করবেন, বা এই সম্পর্কে কোনো স্টেবিলিটি আপনাকে অফার করলে কি করে করবেন, বা সেটা করাটা কতটা যুক্তিযুক্ত হবে। ওনার মনের মধ্যে বর্তমানে চলছে একটা স্টেবল সম্পর্ককে ম্যানিফেস্ট করা বা স্টেবল সম্পর্ককে চাওয়া, যেটা করলে আপনার আর এনার মধ্যে কতটা ভালো হবে এবং আপনাদের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম আসতে পারে, যেখানে হয়তো বাইরের কেউ ইনভলভড আছেন। হয়তো এই ব্যক্তি আপনার সাথে প্রবলেম ক্রিয়েট করতে চাইছেন না, ওনার কোনো বাড়ির লোক, বন্ধু বান্ধব বা অন্য কোনো টাইপের কেউ এখানে কোনো রকম কোনো গন্ডগোল পাকাতে পারেন, যার কারণে আপনাদের মধ্যে একটা কোনো রকম কোনো শেক আপ আসতে পারে, কানেকশনটা একটু নড়ে চড়ে যেতে পারে, যার ফলে হয়তো একটু একে অপরের থেকে চুপ হয়ে যাওয়া, ডিস্ট্যান্স মেনটেন করা, এই ধরনের কোনো সমস্যা এখানে কিন্তু তৈরি হতে পারে। আচ্ছা, সো এই ব্যক্তি কিন্তু বর্তমানে একটা চিন্তা ভাবনার পর্যায়ে রয়েছেন যে আপনাকে কি বলা যায়, মানে ওনার মনের মধ্যে বর্তমানে অনেক প্রসেস চলছে, আপনাকে কি বলা যায়, কিভাবে বলা যায়, বললে আদৌ ভালো হবে কিনা খারাপ হবে, এবং ওনার ভবিষ্যৎ কি আসবে, এগুলো ওনার মনের মধ্যে একটা চিন্তা। এ হলো এক নম্বর ব্যাপার। আর দু নম্বর, এখানে আপনাদের মধ্যে কেউ একজন ব্যক্তি রয়েছেন যিনি এটার মধ্যে কোনো গন্ডগোল পাকাচ্ছেন বা এরকম কিছু করতে পারেন। আর এটা হচ্ছে সম্পূর্ণরূপে থার্ড পার্টি রোম্যান্টিক, আমি এখনো ইন্ডিকেশন পাইনি। তো এনার কোনো রকম কোনো একটা রিগ্রেটের জায়গা থাকতে পারে। হ্যাঁ, হয়তো পুরনো কোনো সম্পর্ক এনার জীবনে ছিল, উনি এখনো সেই মানুষটা ওনার জীবনে ব্যাক করবে কিনা এরকম কোনো আশা ওনার মধ্যে রয়েছে। আর উনি তাই মানে আপনার প্রতি, আপনাকে উনি প্রচন্ড পছন্দ করেন, উনি কাইন্ড অফ আপনাকে ম্যানিফেস্টো করছেন, উনি চান আপনার সাথে একটা কানেকশন, কিন্তু কোথাও গিয়ে ওনার অবচেতনে এখনো একটা কোথাও পিছু টান রয়েছে। এটা অ্যাকচুয়ালি পাস্ট লাইফ ট্রমা, পাস্টের কোনো Relationship থেকে উনি এখনো মানসিকভাবে এনার্জেটিক্যালি সম্পূর্ণরূপে হয়তো বেরোতে পারেননি, সেই এনার্জি এখনো কোথাও গিয়ে ওনাকে হন্ট করছে, আর তার কারণে উনি হয়তো একবার এগোচ্ছেন একবার পিছোচ্ছেন এবং আপনাদের এই সম্পর্কের মাঝে হয়তো কেউ এসে গন্ডগোল পাকাচ্ছে, এগুলো হতে থাকছে। এবার দেখবো যে এই মানুষটা আপনার প্রতি যদি কোনো স্টেপ নেন তো কি ধরনের স্টেপ ইনি নিতে পারেন। যদি ইনি আপনার কোনো ক্রাশ হয়ে থাকেন তবে আপনি কিন্তু এনার মনে সারাক্ষণ চলছেন। হ্যাঁ, তো এটা নিয়ে কিন্তু কোনো ভয়ের কিছু নেই যে আমার কথা ভাবে না, আমাকে চায় না, আপনাকে কিন্তু চায়, আপনার কথা ভাবে, জেনে বা না জেনে আপনাকে ম্যানিফেস্টো করে। অ্যাকচুয়ালি কোনো পাস্ট লাইফ কোনো কানেকশানে এনার স্ট্রিং এখনো অ্যাটাচড অবস্থায় রয়েছে, যেখান থেকে ইনি বেরিয়ে আসবেন। ইনি বেরোনোর যে প্রসেস, সেই ট্রান্সফরমেশন এনার মধ্যে চলছে, তাই হয়তো আপনাদের মধ্যে একটু প্রবলেম ক্রিয়েট হতে পারে। সো গ্রুপ টুর পার্সন এখানে ঠিক কি ধরনের স্টেপস তাদের প্রতি নিতে পারেন, গ্রুপ টু এর পার্সন কি ধরনের স্টেপস তাদের প্রতি নিতে পারেন। আচ্ছা, ইনি মেন্টাল ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করছেন আপনার সম্পর্কে, এখনো পর্যন্ত এনার মন মানসিক স্তরে দ্বিধা দ্বন্দ্ব রয়েছে। আচ্ছা, এখানে জাস্টিস, ইনি কোনো একটা কিছু জাস্টিস করতে চান। অ্যাকচুয়ালি যদি ইনি মনে করেন যে ইনি আপনার প্রতি কোনো রকম কোনো, এখানে সোর্সের এনার্জি প্রচুর রয়েছে, এখানে এই মানুষটা কোনো এয়ার সাইন হতে পারেন, জেমিনাই, লিব্রা, অ্যাকুইরিয়াস, এরা একটুখানি ওই মানে কি বলবো মানে একটু আসি যাই, একটু কি মনে করছি, মানে একটু ওপরে একটু কি বলবো, একটু স্যালো, একটু লুসিডনেস এদের মধ্যে হয়তো কাজ করতে পারে, যার কারণে হয়তো এনারা মানে ঝট করে কোথাও চলে তো যান, মানুষকে অনেক কিছু বলেও দেন, কিন্তু পরবর্তীতে সেই কথাটা হয়তো সবসময় সামলাতে পারেন না, এড়িয়ে যান কনফ্রন্টেশনকে। এটা একটা প্রবলেম এখানে হতে পারে। নেক্সট আরেকটা জিনিস এখানে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে বর্তমানে এনার একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। ইনি একটা জাস্টিস করতে চান, যেখান থেকে ইনি পাত্তা পেয়েছেন, যেখান থেকে ইনি একটা জেনুইন কোনো এফর্ট দেখতে পাচ্ছেন, সেখানে ইনি থেকে যাবেন, অর্থাৎ নিজের প্রতি জাস্টিস করবেন যে ঠিক আছে বাবা, আমি এখানে ভালো আছি, আমি এখানেই থাকি। আর এটাই হচ্ছে এনার বর্তমান চিন্তাভাবনা, উনি সিদ্ধান্ত নিচ্ছেন। এবং আপনার পাল্লা কাইন্ড অফ ভারী রয়েছে এখানে, আপনি কোথাও গিয়ে এনার এই চাওয়ার জায়গাতেই রয়েছেন, because আপনার দিক থেকে এখানে কিন্তু কোনো রকম কোনো জেনুইন এফর্টকে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে এনার বর্তমানে এনাকে খুব বড় ধরনের কোনো স্টেপ নিতে এখনো দেখাতো যাচ্ছে না, কিন্তু মানসিক স্তরে কোথাও আপনি এনার জীবনে সম্পূর্ণরূপে এগিয়ে যাচ্ছেন, ইনি ডিসিশন নিচ্ছেন অ্যাকচুয়ালি।